বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। Bike Mart BD র পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম TVS Apache RTR 164V glossy black colour. এটা হলো স্মার্ট এক্স কানেক্ট এডিশন। হ্যাঁ, 4V smart X connect edition. এই যে মার্কিং করা আছে স্মার্ট কানেক্ট, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু ডাবল ডিস্ক নন এবিএস। হ্যাঁ, on double disc non ABS glossy black colour, খুবই সুন্দর কন্ডিশনে আছে। অনটেস্ট অবস্থা আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। যারা যারা এই বাইকটি পারচেজ করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আপনারা দেখতে পারবেন এবং সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা বাইকগুলো দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুমের পুরো লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। 4V প্রচন্ড ডিমান্ডেড একটা বাইক বর্তমানে মার্কেটে। আমাদের কাছে 4V আমরা আসলে সাপ্লাই দিয়ে আমাদের শর্ট হয়ে যাচ্ছে। আগে যা ছিল সব বিক্রি হয়ে গেছে, নতুন করে এই ব্ল্যাক কালারটা আর একটা রেড কালার আসছে। খুবই সুন্দর কন্ডিশন আছে। এটা কিন্তু double disc TVS Apache 164V, খুবই সুন্দর কন্ডিশনে আছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি আমাদের ভিডিওটা একটু লাইক করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কোনো প্রশ্ন থাকলে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। আমরা যদি একটু দেখি এটা কত কিলো চলছে, চলেছে মাত্র 642929, 6429। খুবই সুন্দর কন্ডিশন আছে, এই দেখেন পুরো নতুনের মতন। আমাকে দেখা যাচ্ছে এত সুন্দর কন্ডিশন আছে।
যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা বাইকটা যদি 4V যারা নিতে চাচ্ছেন তারা শীঘ্রই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি বাইকগুলো দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে বা যারা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তারা কিন্তু আমাদের বাইকগুলো চাইলে আপনি কিন্তু চাইলে আপনার বাইকটি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা রয়েছে, আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। এবং আপনি চাইলে আপনার বাইকটি পিক আপেও দেওয়া যাবে, পিক আপে করেও দেওয়া যাবে এবং ইনসাইড ঢাকা আপনার বাইকটি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকছে। ওদের প্রত্যেকটা বাইকের কিন্তু কন্ডিশন আমাদের এ গ্রেড, হাই প্রায়োরিটি থাকে কন্ডিশন, একদম নতুনের মতন। এই বাইকটা যেহেতু অনটেস্ট অবস্থা আছে, যিনি ক্রয় করবেন তার নামে রেজিস্ট্রেশন হবে, তিনি প্রথম মালিক হবেন। রেজিস্ট্রেশন হওয়ার পরে সে যে আসলে এই বাইকটা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছে এমন কোনো প্রুফই কিন্তু থাকবে না। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দেবেন, আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তাছাড়া আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। এবং এই বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস এই ভিডিওর ক্যাপশনে কিন্তু দেওয়া থাকবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।